নমস্কার, আমি Chandrashekhar Pal, Crystal Crop Protection লিমিটেডের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানিয়ে আমাদের হারভেস্ট হাঙ্গামা শুরু করতে যাচ্ছি। আজকে আমরা আছি হরিশ্চন্দ্রপুর ব্লকে তালবাংলো গ্রামে রবিউলদার জমিতে। আমাদের জোড়ি দমদার ফলন চমৎকারের যে মেন্টর এবং অ্যাজোট্রিক্সের ডেমনস্ট্রেশন করা হয়েছিল, সেটার আজকে হারভেস্ট হাঙ্গামা হচ্ছে। এনার যে ধান ভ্যারাইটি, ভ্যারাইটিটা হচ্ছে বিবি এগারো এবং এটা রোপণ করা হয়েছিল জুলাই মাসের পনেরো তারিখে। আমরা মেন্টর প্রয়োগ করেছিলাম আগস্ট মাসের একুশ তারিখ এবং অ্যাজোট্রিক্স প্রয়োগ করেছিলাম অক্টোবর মাসের আট তারিখ। তো এটার যে রেজাল্ট এসছে সেটা আমরা আজকে এখানকার যে অত্র এলাকার যে চাষি বন্ধুরা আছেন তাদের সবাইকে দেখাচ্ছি এবং এটার যে রেজাল্ট হয়েছে সেটা আমরা ফার্মারের কাছে তুলে ধরছি এবং আমাদের যে রবিউলদা আছে রবিউলদার থেকেও তার বক্তব্য আমরা শুনব। রবিউলদার জমিতে যে আমরা মেন্টর ব্যবহার করেছিলাম সেটা ব্যবহার করার ফলে পাতার কালার, কোয়ালিটি এবং ছিল না রোগমুক্ত যে পাতা ছিল সেটা আমরা এখানে স্কেলের মাধ্যমে দেখিয়েছি। এখানে দেখেন আমাদের মেন্টর দেওয়া যে পাতাটা আছে, পতাকা পাতা বা ফ্ল্যাগ লিফ, যেটা আপনার রেটিং ফাইভে আছে এবং দাদা নিজে যেটা করেছেন তার দাদার পদ্ধতিতে সেটাতে রেটিং আপনার থ্রি পয়েন্ট ফাইভ ফোর, মানে ফোরের মধ্যেই আছে। পরের যে প্যারামিটারটা আমরা দেখাবো এখন, সেখানে আমরা মেন্টর এবং অ্যাজোট্রিক্স ব্যবহৃত পাঁচটা পাতা নিয়েছি। সেখানে পাতার কালার, কোয়ালিটি এবং চওড়া যেটা আছে সেটা দেখবেন সবুজ, সতেজ এবং নিরোগ আছে। রবিউলদা নিজে যেটা করেছে সেটাতে দেখতে পাবেন আপনারা মাথা মাথা থেকে লাল লাল একটু হলুদ হলুদ ভাব আছে এবং যেটা সবচেয়ে বড় ব্যাপার যেটা দেখা যাচ্ছে পাতার মধ্যে ঝলসার প্রাদুর্ভাব দেখা যাচ্ছে, যে ছোট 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 যে ইয়েগুলো দেখতে পাচ্ছেন এগুলো সব ঝলসার। ট্রিক্স এবং মেন্টর যে জোড়ি দমদার এটা ব্যবহার করার ফলে আমাদের শীষের দৈর্ঘ্য কতটা বড় হয়েছে এবং দাদার পদ্ধতিতে কত হয়েছে। তো এখানে আমরা পাঁচটা শীষের প্যারামিটার ক্যালকুলেশন করেছি, তাতে দেখা যাচ্ছে প্রথম শীষটা এসছে নাইন পয়েন্ট থ্রি, দ্বিতীয়টা এসছে এইট পয়েন্ট এইট, তারপরেরটা এসছে নাইন, তারপরেরটা নাইন পয়েন্ট নাইন, তারপরেরটা নাইন পয়েন্ট এইট। এবং যেটা দাদার নিজস্ব পদ্ধতি সেটাতে দাদা পেয়েছে eight point eight, nine, nine, eight point nine এবং এইট। চতুর্থ প্যারামিটারে যেটা আমরা দেখতে পেয়েছি যে এখানে আমরা দশটা শীষ নিয়েছি, যে যেটাতে জোড়ি দমদার ফলন চমৎকার আমাদের যে মেন্টর এবং অ্যাজোট্রিক্স পদ্ধতি, সেই পদ্ধতিতে সেখানে আমাদের দশটা শীষের ওয়েট এসছে পঁয়তাল্লিশ গ্রাম। যেটা দাদার পদ্ধতি, রবিউলদার পদ্ধতি, তাতে দশটা শীষের ওয়েট এসছে ছত্রিশ গ্রাম। প্রথম প্যারামিটার যেটা সেটা আমরা দেখলে দেখতে পাবো দশটা শীষ যে আমরা নিয়েছিলাম, দশটা শীষের মধ্যে যেটা আমাদের চিতাধান যেটাকে বলি, চিতাধান যেটা আমাদের জোড়ি দমদার মেন্টর এবং অ্যাজোট্রিক্স পদ্ধতি, সেই পদ্ধতিতে আমাদের দশটা শীষে এসছে তিরাশিটা আপনার চিতাধান। রবিউলদার পদ্ধতি নিজস্ব পদ্ধতিতে যেটা এসছে সেটাতে দশটা শীষে এসছে দুইশো তিপ্পান্নটা চিতাধান। আমরা এক হাজারটা দানার ওয়েট নিয়েছি, যেটা আমাদের জোড়ি দমদার মেন্টর এবং অ্যাজোট্রিক্স দেওয়া যেটা আছে সেটাতে আমাদের এক হাজার দানার ওয়েট এসছে আঠাশ গ্রাম।
নিজস্ব পদ্ধতি, সেই পদ্ধতিতে এসছে চব্বিশ গ্রাম। লাস্ট যেটা প্যারামিটার, সব প্যারামিটার ফলো করার পরে যেটা আমাদের লাস্ট প্যারামিটার সেটা হচ্ছে আমাদের ফলন। ফলন আমরা কতটা বেশি পেয়েছি জোড়ি দমদার এবং আমাদের রবিউলদার নিজস্ব পদ্ধতিতে। তো এখানে দেখা যাচ্ছে আমরা এখানে এক স্কোয়ার মিটার জায়গার ক্যালকুলেশন করেছি যাতে আমরা এক এক একর জায়গার ফলনটা বের করতে পারি। তো আমরা সবাই জানি এক একর সমান চার হাজার স্কোয়ার মিটার। আমরা এক স্কোয়ার মিটার জায়গায় যেটা অ্যাজোটিক্স এবং মেন্টর মেন্টর দেওয়া পদ্ধতিতে পেয়েছি এক এক কেজি একশো পঞ্চাশ গ্রাম, এবং তাহলে চার হাজার স্কোয়ার মিটারে সেটা আমাদের দাঁড়াচ্ছে এক কেজি একশো পঞ্চাশ ইন্টু চার হাজার মানে ছয়চল্লিশশো কেজি, মানে হচ্ছে আপনার ছয়চল্লিশশো কুইন্টাল। দাদার পদ্ধতিতে যেটা এসছে সেটা এসছে আপনার এক স্কোয়ার মিটার জায়গায় পাঁচশো কুড়ি গ্রাম, যেটা ফলন দাঁড়াচ্ছে আমাদের এক একর জায়গায় কুড়ি কুইন্টাল। আমাদের যে হারভেস্ট হাঙ্গামা হলো যেটা হচ্ছে আমাদের জোড়ি দমদার ফলন চমৎকার মেন্টর এবং অ্যাজোটিক্স, সেটা নিয়ে আপনার কাছে কিছু শুনতে চাইবো। তো আপনার নাম,
মোহাম্মদ রবিউল ইসলাম,
আপনার গ্রাম, block,
চালুয়াঙ্গা, block Krishnanagar,
mobile mobile number.
সাতানব্বই তেত্রিশ পঁচানব্বই সাতাশ নিরানব্বই,
তো আপনার জমিতে তো আজকে এটা হলো, আপনার তো ধান কি ধান ছিল আপনার ওটা?
বিবি এগারো।
বিবি এগারো লাগানো ছিল কবে?
লাগাইছিল জুলাই মাসের পনেরো তারিখ, হ্যাঁ জুলাই
জুলাই মাসের পনেরো তারিখ আপনার লাগানো ছিল। এবং আমাদের যেটা মেন্টর ব্যবহার করা হয়েছিল সেটা হচ্ছে জুলাই আগস্ট মাসের একুশ তারিখ ব্যবহার করা হয়েছিল।
আগস্ট মাসে একুশ ছিল,
আর অ্যাজোটিক্স যেটা ব্যবহার করা হয়েছিল সেটা করা হয়েছিল হচ্ছে আপনার অক্টোবর মাসের আট তারিখ।
আট তারিখ।
তো এইটা ব্যবহার করার ফলে আপনি কি কি আলাদা দেখতে পাচ্ছেন যেটা আপনি করেছেন সেটা থেকে, আর যেটা আমরা আমাদের যে পদ্ধতি ক্রিস্টাল ক্রপ প্রোটেকশনের যে জোড়ি দমদার পদ্ধতি সেটাতে আপনি কি দেখতে পাচ্ছেন?
আমি দেখতে পেলাম মানে অ্যাজেস্টিক আর এই মেন্টর এই দুটো ব্যবহার করে মানে মানে লাভবান, ওজন বেশি পেলাম।
হুম হুম
আর আমি যেটা করেছিলাম সেটাতে ওজন কম হলো।
আর গাছের কালার কোয়ালিটি
গাছের কালার কোয়ালিটি এটা তো ভালো, একদম অনেক ভালো, মানে সবুজ ছিল।
অনেক ভালো ছিল, গাছ কি সবুজ সতেজ ছিল?
এবার ফলন ফলনের দিক, হ্যাঁ
আর ফলনের দিক দিয়ে আপনার কি মনে হচ্ছে? আমরা তো আপনাকে মেপে দেখালাম, তো এক স্কোয়ার মিটার করলাম, তা আপনি জমির ভাব দেখে কি মনে করছেন যে কতটা বেশি হতে পারে?
না এটা তো এটা তো অনেক বেশি হলো, অনেক বেশি হলো,
অনেক বেশি হবে। আমরা যেটা দেখালাম আপনার আপনার পদ্ধতিতে আপনি পেয়েছেন এক একর জায়গায় কুড়ি কুইন্টাল, সেখানে আমাদের এখানে হয়েছে ছয়চল্লিশ কুইন্টাল, ঠিক আছে, প্রায় ডবলের বেশি।
ছয়চল্লিশ
তো হয় এক কুইন্টাল ধানের দাম কত এখন?
মানে আঠারোশো,
আঠারোশো। তাহলে আপনার যদি বাই চব্বিশ কুইন্টাল ধান আপনার বেশি হয়, চব্বিশ কুইন্টাল চব্বিশ কুইন্টাল মানে যদি আপনার আঠারোশো হয় তাহলে ফলনটা অনেকটা বেশি হচ্ছে, আপনার ইনকামটা অনেক বেশি হচ্ছে।
অনেকটা বেশি, অনেকটাই বেশি হচ্ছে।
তো আপনি কি আগামীতে অ্যাজ মেন্টর অ্যাজোটিক্স ব্যবহার করবেন এবং আপনার আশপাশে যারা কৃষক ভাই আছে তাদেরকে বলবেন?
অবশ্যই করবো, আর তাদেরকে বলবো।
ঠিক আছে, নমস্কার দাদা, অসংখ্য ধন্যবাদ আপনাকে এই মেন্টর এবং অ্যাজোটিক্স ব্যবহার করার জন্য। আমি চাইবো আপনার ধান ভালো হোক এবং ভবিষ্যতে আপনি আবার ব্যবহার করবেন। তো আমরা এখানে ক্রিস্টালের মেন্টর এবং অ্যাজোটিক্স যে জোড়ি দমদার জুড়ি সেটা ব্যবহার করার ফলে যেটা পেলাম সেখানে আমাদের শীষের দৈর্ঘ্য বেশি হয়েছে, পাতা পতাকা পাতা সবুজ সতেজ এবং চওড়া রয়েছে, যেখানে কৃষকের পদ্ধতিতে পাতাটা অনেকটা ইয়েলো ভাব আছে এবং রোগাক্রান্ত আছে, যেটা আমাদের পদ্ধতিতে নেই, এবং ফলনটা বেশি হয়েছে, শীষের দৈর্ঘ্য বেশি হয়েছে এবং সীতাপাতান ধানের সংখ্যা কম, ফলনটা বেশি এবং দানাগুলো অনেক পুষ্ট। তো আমি সকলকে রিকোয়েস্ট করবো যদি ফলন বেশি পেতে চান তাহলে অতি অবশ্যই আমাদের ক্রিস্টাল ক্রপ প্রোটেকশনের জোড়ি দমদার মেন্টর এবং অ্যাজোটিক্স ব্যবহার করবেন।